আজকের আলোচনায় স্বাগত। আমরা একটা প্রতিবেদনের কিছুটা অংশ দেখছি। শিরোনামটা হল পশ্চিমবঙ্গ বিজেপি সভাপতির লড়াই ও অন্তর্দ্বন্দ্ব। তো এটার গভীরে গিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব, মানে পশ্চিমবঙ্গ বিজেপির ভেতরে ঠিক কী চলছে, বিশেষ করে রাজ্য সভাপতি পদটা নিয়ে যে জল্পনা আর দলের ভেতরের টানাপোড়েন, এইগুলো।
হ্যাঁ, ঠিক। মানে মূল লক্ষ্য হবে এই প্রতিবেদনের ভিত্তিতে দলের ভেতরের আসল দ্বন্দ্বগুলো কোথায়, বিভিন্ন গোষ্ঠীর কি অবস্থান, আর অবশ্যই সামনে তো দু নির্বাচন, তার আগে দল ঠিক কোথায় দাঁড়িয়ে সেটার একটা আন্দাজ পাওয়া আর কি।
আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস কিন্তু এই রিপোর্টে আছে, সোশ্যাল মিডিয়াতে যে একটা লড়াই চলছে, দিলীপ সৈনিক বনাম শুভেন্দু সৈনিক।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বেশ চলছে।
তো সেই বিষয়ে উৎস বলছে সব প্ল্যান্টেড, মানে সাজানো। এর মানে কি সত্যিই কি বড় নেতারাই বড়াই পুষ্টপর্দায় আছেন, নাকি অন্য কিছু? চলুন এটা দিয়ে শুরু করি। এখন তো সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, কিন্তু তাকে সরানোর একটা কথা তো বেশ কিছুদিন ধরেই ভাসছে, তাই না? যদিও তিনি দায়িত্বে আছেন।
হ্যাঁ, জল্পনাটা আছে।
আর দলের যে এক ব্যক্তি এক পদ নীতি, সেটা নিয়েও কথা উঠছে। এরই মধ্যে রিপোর্টে একটা বেশ বেশ ধারালো মন্তব্য দেখলাম।
কোনটা?
বলছে এটা রাজতন্ত্র নয়, মানে দল সিদ্ধান্ত নেবে, এটা কারো ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার ব্যাপার নয়।
হুম, এই রাজতন্ত্র নয় কথাটা, এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট। একদিকে মনে হচ্ছে এটা সিস্টেম, মানে দলীয় পদ্ধতির ওপর জোর দিচ্ছে, কিন্তু আবার এটাও তো হতে পারে যে ভেতরের যে পাওয়ার স্ট্রাগল সেটাকে ঢাকার একটা চেষ্টা। মানে কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের বাস্তবতার সঙ্গে এই নীতির ভারসাম্য রাখবে কিভাবে, সেটাই দেখার।
অবশ্যই। কিন্তু রিপোর্টের সুরটা শুনে কি মনে হচ্ছে না যে এই শৃঙ্খলার কথার আড়ালেই আসলে একটা বেশ বেশ তীব্র টানাপোড়েন চলছে?
সেই ইঙ্গিত তো খুবই স্পষ্ট। কারণ দেখুন, ঠিক এর পরেই আসছে ওই সোশ্যাল মিডিয়ার লড়াইয়ের কথাটা। উৎস সরাসরি বলছে, এই যে বিভিন্ন পেজ থেকে একে অপরকে আক্রমণ, এগুলো নাকি সাজানো অপপ্রচার। ওই যে শব্দটা, সব প্ল্যান্টেড।
এই প্ল্যান্টেড শব্দটা, এটা একটু ভাবার মতো। এর মানে কি দাঁড়াচ্ছে? বাইরে থেকে কেউ উস্কানি দিচ্ছে, নাকি দলেরই কোনো কোনো অংশ এই বিভেদটাকে কাজে লাগাতে চাইছে? উৎস কি কিছু বলছে এদিকে?
দেখুন, উৎস সরাসরি কারোর দিকে আঙুল তুলছে না, কিন্তু এই প্ল্যান্টেড শব্দটা ব্যবহার করার মধ্যেই আমার মনে হয় দলের ভেতরে একটা গভীর বিশ্বাসের অভাব, একটা সন্দেহের পরিবেশ, সেটাকেই তুলে ধরছে।
হুম।
মানে প্রশ্নটা হলো, এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে কোন্দল, এতে লাভটা কার হচ্ছে? এটা কি শুধুই দুটো গোষ্ঠীর লড়াই, নাকি আরও গভীরে কিছু আছে? উৎস কিন্তু এখানে একটা ধোঁয়াশা রেখে দিয়েছে।
ঠিক। আচ্ছা, এরপরই তো উড়িষ্যার উদাহরণটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা আছে।
যে ওখানে নির্বাচনের মাত্র তিন মাস আগে সভাপতি বদলেও বিজেপি ভালো ফল করেছে, সরকার গড়েছে। এই উদাহরণটা কি এখানে খাটে? পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার পরিস্থিতি কি এক?
দেখুন, উৎস উদাহরণটা দিয়েছে ঠিকই, কিন্তু এটাও মনে করিয়ে দিয়েছে যে পরিবর্তন তখনই কাজে দেয় যখন সেটা ঠিক সময়ে ঠিক মতো করা হয়। মানে উড়িষ্যায় সফল হয়েছে মানেই যে পশ্চিমবঙ্গেও হবে, তার তো কোনো মানে নেই।
একদম।
এখানকার রাজনৈতিক পরিস্থিতি, দলের ভেতরের সমীকরণ, এগুলো অনেক বেশি জটিল। তাই রিপোর্টের সুরটাও এখানে বেশ বেশ সতর্ক মনে হলো।
অর্থাৎ সাফল্যের উদাহরণ থাকলেও এখানকার চ্যালেঞ্জগুলো একদম আলাদা। আচ্ছা, রিপোর্টে আর একটা বেশ মজার, কিন্তু আমার মনে হয় খুব তীক্ষ্ণ একটা মন্তব্য আছে।
ও, কোনটা বলুন তো?
সম্ভাব্য একজন প্রার্থীর ছবি নিয়ে নাকি রসিকতা করা হয়েছে, বলা হয়েছে সাইজটা দেখেছেন? এটা কি শুধুই মজা, নাকি এর আড়ালে নেতৃত্বের যোগ্যতা নিয়ে দলের ভেতরে অন্য কোনো অন্যরকম আলোচনা চলছে?
আমার তো মনে হয় এটা শুধু রসিকতা নয়। এই সাইজ ব্যাপারটা, এটা আসলে ইঙ্গিত দিচ্ছে যে নেতৃত্ব বাছাটা শুধু রাজনৈতিক অঙ্ক বা অভিজ্ঞতার উপর হচ্ছে না। মানে লোকের মনে কতটা দাগ কাটতে পারছে, সংযোগ তৈরির ক্ষমতা কেমন, এইগুলো যে আলোচনার কেন্দ্রে আসছে। এবং এ নিয়ে যে দলের ভেতরেও ভিন্নমত আছে, সেটাই এই মন্তব্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আর কি। এটা রসিকতার আড়ালে একটা বেশ সূক্ষ্ম সমালোচনা।
সত্যি তাই, রসিকতার মোড়কে একটা বেশ বড় প্রশ্ন। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একদিকে দু হাজার ছাব্বিশ তের দলের আগে দলকে গুছিয়ে একটা শক্তিশালী নেতৃত্ব দরকার, অন্যদিকে সেই নেতৃত্ব কে হবেন সেটা নিয়েই দলের ভেতরে চলছে জোর টানাপোড়েন, সন্দেহ, এমনকি সংঘাতও। উৎস তো পশ্চিমবঙ্গ বিজেপিকে প্রায় একটা রণক্ষেত্র বলেই মনে হচ্ছে যেন তুলে ধরছে।
একদম। উৎস সেটাই বলছে যে দল মুখে যতই ডিসিপ্লিনের কথা বলুক, এই সোশ্যাল মিডিয়ার লড়াই, লিডারশিপের যোগ্যতা নিয়ে প্রশ্ন আর হাতের সময়ও কম, সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু বেশ জটিল। এখন কেন্দ্রীয় নেতৃত্ব এই ভেতরের সমস্যাগুলো কিভাবে সামলায়, তার উপরেই দলের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে।
তাহলে আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন, বরং ভাবনার জন্য থাক। এই যে এত জটিল একটা ভেতরের পরিস্থিতি, আবার সামনে দু হাজার ছাব্বিশের লক্ষ্য, এই অবস্থায় সভাপতি যেই হন না কেন, বাইরে থেকে দলকে এক দেখাতে গেলে পর্দার আড়ালে ঠিক কী ধরনের বোঝাপড়া বা স্ট্র্যাটেজিক অ্যাডজাস্টমেন্ট সবচেয়ে জরুরি হয়ে উঠবে?